আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয় ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করি, পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার মিক্স ভুসি, গরুর পায়ের নিচের ম্যাট এগুলা বিক্রি করে থাকি। তো এখান থেকে আজকে আপনারা একেবারে কম দামের মধ্যে আজকে বকনা পাবেন। অনেক বকনা আপনারা আজকে আমার এই ভিডিওতে দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমার না টেনে দেখবেন এবং কি শেয়ার লাইক দিয়ে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত আমার ভিডিও দেখেন কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। আর আপনারা ভালো মানের কম দামের মতো বকনা যদি নিতে চান ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সবসময় আল্লাহর রহমতে। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। ধৈর্য সহকারে আমার ভিডিওটা আপনারা দেখেন। খামারি ভাইয়েরা, এই হলো আজকের এক নাম্বার একটা বকনা বাছুর। বকনাটার বয়স নয় মাস বয়সের। গলা দেখেন একেবারে হাঁস গলা, লেজ দেখেন কতখানি ছোট, খুরাগুলা দেখেন সাদা। বকনাটা দেখেন জাত মানের ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। এই বকনাটা দেখ, কারোর যদি বকনাটা নেওয়ার ইচ্ছুক তাহলে একটু মাজাটা দেখে আপনাদেরকে দেখেন মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখায় মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র সত্তর হাজার টাকা। আপনারা সত্তর হাজার টাকা দিয়ে বকনা আমার কাছ থেকে নিতে পারবেন, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো বাইশ লিটার। তো চলেন দুই নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই, মায়ের দুধের রেকর্ড বাইশ লিটার। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দুই নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র দশ মাস বয়সের। খুরাগুলা দেখেন কত মোটা আর সাদা দেখেন, আর গলাটা দেখেন একেবারে হাঁস গলা, গলাতে কোনো কম্বল নাই। ডাবল বডির গাভী হবে, দেখেন কত বড় লম্বা বডি এখনই মাশাআল্লাহ। আর এটারও মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। এটা একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের তিন নাম্বার বকনা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা তিন নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন একটা ডাবল বডির গাভী হবে, অনেক বড় মানের একটা গাভী হবে ইনশাআল্লাহ।
এই বকনাটার বয়স দশ মাস বয়সের। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। বকনাটা দেখেন, খুরাগুলা, লেজটাও দেখেন, মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর উলান, বার চারটা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটা এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো মানের গরু কিনে, ভালো বকনা কিনে খামার করতে চান, ইনশাআল্লাহ আমার বকনাগুলা নিয়ে খামার করতে পারেন আল্লাহর রহমতে। এগুলা বকনা অন্য আমি কমে কিনতে পারলে কমে বিক্রি করি। তো এই বকনাটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের সাইন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা সাইন নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন, ডাবল বডির গাবি। দেখেন বকনাটা, খুরাগুলা দেখেন কত মোটা, লেজও দেখেন, আর মাজাটা দেখেন কতখানি চড়া। দেখেন যারা গাবি লালন পালন করেন অবশ্যই আপনারা চিনবেন এগুলা। একটু ওলানটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। রেডি বকনা, এটি আসলে যেই কোনো সময় হিট আসতে পারে। একটা ডাবল বডির গাভী হবে ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার, এক বছর বয়স। তো চলেন পাঁচ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা পাঁচ নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স এক বছর। এটা যে কোনো সময় হিটে আসতে পারে। দেখেন খুরাগুলা কত মোটা, আর বকনাগুলা দেখেন আপনারা, গলা কম্বল কিচ্ছু নেই। তো আমি যদি একটু মাজাটা দেখাই আপনাদেরকে, দেখেন মাজাটা, মাশাআল্লাহ, উলানটাও খুব সুন্দর উলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। আর এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো ছয় নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র পাঁচ মাস বয়সের। বকনাটা দেখেন একটু মাজাটা, একটু ওলানটা, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তো চলেন সাত নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের সাত নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটা দেখেন খুরাগুলা কত সুন্দর, আর দেখেন খাবার দাবার এত ভালো খায়, মাথাটাও দেখেন। যারা বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ এরকম বকনা নেবেন। মাজাটা একটু ওলানটাও দেখায়, মাশাআল্লাহ চঞ্চল। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, বকনার দাম রাখছি সাতষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আট নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের খামারি ভাইয়েরা এই হলো আজকের আট নাম্বার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। এই বকনাটাও আপনার চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ আট মাস বয়সের বাচ্চা। আসলে এগুলা খাবারের টাইম, এখন খাবার খাইতেছে, তো এই কারণে একটু ভিডিও করতেও একটু কষ্ট হইতাছে। তো যাদের ভালো বকনার প্রয়োজন ইনশাআল্লাহ আমার কাছে অসংখ্য বকনা আছে, যার যতটা প্রয়োজন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো এখানেও আরও বকনা আছে, তো আসলে যাদের যেই করা বকনার প্রয়োজন আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো